সম্মানিত ভাইয়েরা, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ সারা দেশ দোয়া হলো, পানি চাইতে চাইতে কাম শেষ। আসমানে কি কোনো পরিবর্তন দেখা গিয়েছে? দেখা গিয়েছে? এখন সাধারণ মুসল্লি বলেন, হুজুর আপনাদের দোয়া তো আর কবুল হয় না। কি যে দোয়া করেন, হাজার হাজার আলেম ওলামা দোয়া করলে একটা দোয়া কবুল হলো না, তাহলে আলেমদের মাঝে ভেজাল আছে। সম্মানিত ভাইয়েরা, আরেকজন নবীর কাহিনী শুনুন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার কাছে এসে জাতির লোকেরা বলল, ওগো নবীজি, দেখেন না কয়েকদিন থেকে পানি নেই, আসমানে পানি বন্ধ হওয়ার কারণে সমস্ত মাটি ফেটে যাচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। ওগো নবী, চলেন না আপনার আল্লাহর দরবারে একটু দোয়া করি। বলেন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম বললেন, চলো আমরা সবাই চাটিয়াল ময়দানে চলে যাই। তার জাতির লোকদেরকে নিয়ে চাটিয়াল ময়দানে গেলেন। যাওয়ার পরে একাধারে তিনি তার যাবতীয় কাজ শেষ করে আল্লাহর দরবারে দোয়া, ওগো আল্লাহ, আমাদের পানির অনেক প্রয়োজন, পানি নাই, তুমি পানি বন্ধ করলে আমরা কি খাবো, ফসল নষ্ট হবে, আমাদের জীবন তো কষ্ট হয়ে পড়ে যাবে। ওগো আল্লাহ, একটু পানির ব্যবস্থা করুন না। দোয়া শেষ, পানি নাই। দ্বিতীয়বার আবার দোয়া শুরু হলো, আবার একই বাক্য, আল্লাহ একটু পানির ব্যবস্থা করো। দ্বিতীয়বার দোয়া শেষ, পানি নাই। একজন নবী, জালিলের কদর নবী। তৃতীয়বার আবার দোয়া শুরু, ওগো আল্লাহ, আমার কথা কি আসমানে যায় না? আল্লাহ বলে, মুসা আসে তো। তাহলে আল্লাহ পানি দিচ্ছ না কেন? আমার কথা যদি শুনে থাকো তা পানি একটি দাও। আল্লাহ বলে, মুসা রে, পানি তো দিতে চাই, কিন্তু তোমাদের যে অবস্থা, এই অবস্থায় পানি দেওয়া যায় না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ সমস্যাটা কি? আল্লাহ বলে, ওগো মুসা, তুমি যে সমস্ত মানুষদেরকে নিয়ে চাটিয়াল ময়দানে এসেছ, শত শত হাজার হাজার মানুষ, কিন্তু এই মানুষের মাঝে একজন মানুষ রয়েছে যে মানুষটা অপরাধ করেছে হাজার হাজার, যেই মানুষটা একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে দিয়েছে, যেই মানুষটা সুদের সাথে সম্পৃক্ত, ঘুষের সাথে সম্পৃক্ত, যেই মানুষটা পাপ আসমান বরাবর করেছে, ওই মানুষটা এই মস্তিষ্কে থাকার কারণে আমি রব্বুল আলামিন দোয়া কবুল করি না। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের একেবারে পাওয়ারফুল লেগে গেলেন। রেগে যাওয়ার পরে তিনি পাগড়ি ফেট করে চুল বের হয়ে গেলেন, এত রাগে গেছে, একটা মানুষের জন্য দোয়া কবুল হয় না। আল্লাহ দেখিয়ে তো মানুষটাকে ওকে ঘাড় ধরে বের করে এই আছে বলে দোয়া কবুল হয় না। আল্লাহ বলে, মুসা রে, আমি আল্লাহ তাআলা গীবত পছন্দ করি না, আমি গীবত দেখতে পারি না, আমি কেমনে নাম বলি?
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাহলে করবোটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, একটাই মাত্র বুদ্ধি রয়েছে, সমস্ত মানুষদেরকে নিয়ে তুমি দোয়া ইস্তেগফার পড়ো, নিজ নিজ ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। সবাই যখন ক্ষমা চাইবে সেও চাইবে, আর এর মাঝেই আমি আল্লাহ তাআলা সমস্ত মাঠের মানুষকে ক্ষমা করে দিব। আর আমি যদি কোনো মানুষকে ক্ষমা করে দিই তাহলে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। মায়ের পেট থেকে যে সন্তান বের হয় তার যেমন গুনাহ থাকে না, আমার আল্লাহ তাআলা ইস্তেগফারের পরে যদি কাউকে ক্ষমা করে দেয় অনুরূপ সমান তাকে ক্ষমা করে দেয়, তারও শরীরে আর কোনো গুনাহ থাকে না। আল্লাহ তাআলার এই কথা শুনে মুসা আলাইহিস সালাম তাদেরকে ইস্তেগফার পড়ার পর দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নিলেন। কিন্তু আমরা যে সমস্ত মজলিসে হাজার হাজার মানুষকে নিয়ে দোয়া করতেছি, সেই জায়গা চোর, ডাকাত, বাটপার, রাজনীতি, দুর্নীতি, এরপরে সম্পদ আত্মসাৎ, এরপরে সুদখোর, এরপরে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহ দিন কায়েমের বিরোধী মানুষেরা দাঁড়িয়ে আছে। যার জন্য আল্লাহ বলে, আল্লাহ বান্দারে দোয়া করো, দোয়া তো আমি কবুল করবো না। এটা কি সোয়া খেলা ব্যাপার নাকি? একাধারে পানি চাইতে চাইতে আমাদের মাঝে আল্লাহ তাআলা পানি দিচ্ছে না।